আমার শাশুড়ি মা বলতেন, জানি না, পারি না, নেই কো ঘরে, তিন থাকতে কার্য সারে। নতুন বিয়ে হয়ে আসার দু একদিনের মধ্যে মা এই কথাটি বলেছিলেন। তখন খুব হাসি পেয়েছিল। ভেবেছিলাম আমি কি বোকা, সব কিছু পারি না বলবো। সেই সপ্তম শ্রেণীতে পড়ার সময় থেকে রান্না করতে পারি, বাসন মাজা থেকে সেলাই ফোড়াই সবেতেই পটু, এমনকি লাইট লাগানো থেকে বাথরুমের কল খারাপ সারানোর মিস্ত্রিও আমি। এই হেন কর্মবীর আমি ন্যাকা বোকা সেজে কিছু পারি না বলতে প্রবল পৌরষে বাঁধে যে। বিয়ের খাটের মধ্যে দুটো লাইট লাগানোর ব্যবস্থা ছিল। বাড়িতে ইলেকট্রিকের মিস্ত্রি ডাকা হলো। কিছুক্ষণের চেষ্টায় সে না পেরে পালালো। আমিও সঙ্গে সঙ্গে বীর দর্পে আমার বরকে বললাম, আমাকে দাও, আমি লাগিয়ে দিচ্ছি। বেশ কিছু লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল বাড়ির বউ কত পারে, বরের তো বুকের ছাতি ফুলে দ্বিগুণ। উফ, কি বউ পেয়েছি, সব একাই পারে। সেই থেকে শুরু। ধীরে ধীরে এই সব পাড়ার লিস্টে যোগ হয়েছে গাড়ি চালানো থেকে বাজার দোকান, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার, কার্যত জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। কালের গতিতে বয়স থাবা বসিয়েছে। সবাই ভেবে নিয়েছে ও সব পারে, রোদে জলে ঠান্ডায় আগুনে ও সব অবস্থাতেই সব কিছু করতে পারে। তাই আরও চেপেছে। সেই চাপ নিতে নিতে একটা মানুষ ধীরে ধীরে যন্ত্রে পরিবর্তিত হয়েছে, যার নিজের কোনো সময় নেই, নিজের কোনো চিন্তা নেই, শুধু সেবা দিয়ে যাও যতক্ষণ জেগে আছো। কেউ জানতে চাইবে না তোমার শরীরের কোথাও যন্ত্রণা কিনা, তোমার মন কিছু চায় কিনা। ধীরে ধীরে তুমি রোবটে রূপান্তরিত হয়ে গেছো। বেশিরভাগ সব জানি বা do or die ভাবা মহিলাদের একটাই জীবন। যত বেশি ন্যাকা ন্যাকা হবে, কিছু জানি না পারি না ভাব দেখাবে, যতই লোকের কাছে চোখের জল ফেলতে পারবে, ততই লোকে আহা উহু করে তোমাকে পাশে সরিয়ে রাখবে। তুমি চাপ মুক্ত হবে। এতগুলো বছরে আমার সংসারের সার বোঝা এটাই। না না, আমি কিছু পারি না, আমি অসুস্থ, আমার বুদ্ধি কম, ভারী জিনিস তোলা ডাক্তারের বারণ, রান্না করলে আমার মাথা ধরে, আমি যা রাঁধি কেউ মুখে তুলতেই পারবে না, বাসন মাজলে আমার হাতের নেল পলিশ উঠে যায়, ঘর মুছলে কোমরে ব্যথা করে, আগুনে আমার খুব ভয়, গাড়ি চালাতে গেলে কাউকে মেরে দেব, ইলেকট্রিকের জিনিসে আমি হাত দিই না, শখ খেয়েছিলাম সেই ছোটবেলায়।
আরও অনেক কিছু ভাবুন, অজুহাত বানান। কাজ করে কেউ কোনোদিন শেষ পর্যন্ত সুস্থ থাকতে পারেনি। তার থেকে নিজের শর্তে বাঁচুন, প্রাণ ভরে নিঃশ্বাস নিন। সবার জন্যে বেগার খেটে মরবেন না। আপনি রোবট হলে কারোর কিচ্ছু আসবে না। দিন শেষে জীবন একটাই, বোকার মতো সব জানতা হয়ে মরবেন না। নিজেকে ভালোবাসুন, যতটুকু ক্ষমতায় কুলাবে ততটুকুই করুন। আপনার এই অতিরিক্ত পরিশ্রমে ক্ষয়ে যাওয়া কেউ দেখবে না। যতক্ষণ কাজ করতে পারবেন ততক্ষণই আপনার কদর, আর না পারলেই আপনি অবাঞ্ছিত। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন।